এটি এমন এক মন্দির যেখানে প্রসাদ স্বরূপ হাওয়াতে হলুদ ওড়ানোর রীতি রয়েছে। এর ফলে পুরো পাহাড়, মন্দির চত্বর এবং মন্দিরের প্রত্যেকটি দেওয়াল সব সময় হলুদ হয়ে থাকে। এমনকি ভক্তরা ওখানে পুজো দিতে গেলে হলুদ উড়িয়ে পুজো শেষে নিজেরাই পুরো হলুদ হয়ে বেরোয়। এটি Maharashtra এর Pune তে Jejuri গ্রামের এক পাহাড়ের উপর অবস্থিত khandoba মন্দির, যেটি হিন্দু ধর্মের সবচেয়ে পুরনো মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দিরে khandoba দেবের পুজো করা হয়। Maharashtra এর সবচেয়ে প্রসিদ্ধ তীর্থস্থানের মধ্যে একটি এই khandoba মন্দির। এই মন্দির 12th সেঞ্চুরিতে তৈরি করা হয়েছিল, কিন্তু পরে বহুবার রিনোভেশন করা হয়েছে। মান্যতা অনুযায়ী মানি ও মাল্লা নামের দুটো রাক্ষসকে বধ করার জন্য ভগবান shiv khandoba অবতার রূপ ধারণ করেছিল। khandoba দেব Maharashtra এর অনেক ফ্যামিলির কুল দেবতা। মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ সহ khandoba দেব তার স্ত্রীর সাথে বিরাজমান। মাঘ মাসে এখানে 6 দিন ধরে বড় করে উৎসব পালিত হয়, কারণ মান্যতা অনুযায়ী মাঘ মাসেই khandoba দেব মানি ও মাল্লাকে বধ করেছিলেন। এই মন্দিরটা jejurigad নামেও পরিচিত। Maharashtra গেলে এই সুন্দর ঐতিহাসিক মন্দিরের দর্শন অবশ্যই করবেন।